হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো তোমাদের কাদের কাদের দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট, কমেন্ট করে জানিও। তো এখনও আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়নি। তো আজকে আমি কী কী রান্নাবান্না করছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আজকে যেহেতু শনিবার, তো তার জন্য আজকে নিরামিষ। তো কী কী রান্নাবান্না করছি চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে এখানে আমি করছি হলো গিয়ে মূলো শাক ভাজি। এখানে আমি যে মূলো শাকটা ভাজি করতে বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ওই কড়াইটাতে করবো এই যে গিয়ে চচ্চড়ি কেটে রেখেছিলাম, এটা করবো এখন। এখানে আছে মূলোর ডাঁটা, তারপরে হলো গিয়ে কুমড়োর ডাঁটা, আলু, টমেটো, তো সব কিছু এখানে আছে। তারপরে এই যে পনির ঝোল বানানোর জন্য এই যে পনির এখানে ভেজে রেখেছি। আজকে বানাবো এই যে প্রথম এই শীতের ফুলকপি, আমরা এখন প্রথম খাচ্ছি এই বছরে। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে, তারপর হলো গিয়ে ডাঁটা দিয়ে পনিরের ঝোল বানাবো। তো এখন আমাদের এবছরে ফুলকপি খাওয়া হয়নি, তো আজকেই প্রথম খাচ্ছি। তো আমি এই যে কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, কারণ এখন আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। তো এই যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবারে যে ফুলকপি আলু সবকিছু এখানে ভেজে তুলে নেব। তো আমার এই যে মূলো শাকটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার নামিয়ে নেব। তো আজকে আমাদের দুপুরে রান্না বান্না। আর এই যে আমি এখানে এখন পনিরের ঝোলটা বসিয়ে দিয়েছি, কারণ একবারে তো তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ রান্নাও তো করতে লাগবে, তো তার জন্যই তো ভাবলাম একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে। এই যে এখানে বসিয়ে দিয়েছি পনিরের ঝোল। আর এই যে এখানে যে সবজিটাকে আমি মাত্র দিয়ে দিয়েছি এখানে সম্বাস, এটা একটু মিলানোর পর তারপর মশলাটা দেবো। আর এই যে আমার মূলো শাক ভাজা কমপ্লিট, তো আমি ভেজে এখানে নামিয়ে রেখেছি। তো আজকে আমাদের দুপুরে রান্না বান্না এগুলোই, যেহেতু শনিবার তো তার জন্য আজকে নিরামিষ। তো তোমাদের বাড়িতে কী কী রান্না বান্না হলো কমেন্ট করে জানিও। তাহলে সবাইকে বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখাচ্ছি নেক্সট একটা ভিডিওতে।